বন্ধুরা, আপনি কি জানেন বিশ্বের সবচেয়ে দীর্ঘ আর সবচেয়ে ব্যয়বহুল সেতুগুলির মধ্যে বেশিরভাগই তৈরি করেছে চীন? অবাক হচ্ছেন তো? কিন্তু এটাই সত্যি। বুদ্ধিমত্তা, প্রযুক্তি আর সাহসিকতার মিশেলে চীন তৈরি করেছে একের পর এক এমন সেতু যা শুধু নদী বা সমুদ্রের ওপর দাঁড়ায়নি, তারা দাঁড়িয়েছে ইতিহাসের পাতায়। আজকের ভিডিওতে আমরা জানব সেই সব অবিশ্বাস্য ব্রিজগুলোর গল্প যেগুলো বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে এবং স্থাপত্যের এক নতুন সংজ্ঞা লিখেছে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করা যাক। স্বাগতম আপনাদের রহস্য প্রাচীরের আরও একটি নতুন ও চমকপ্রদ পর্বে। পাঁচ নম্বরে রয়েছে রুই ব্রিজ। চীনের ঝেজিয়াং প্রদেশের উঁচু পাহাড়ের গায়ে দাঁড়িয়ে আছে এক অদ্ভুত ও অনন্য সেতু যার নাম রুই ব্রিজ। কেন এটি অদ্ভুত? কারণ এমনভাবে বাঁকানো ব্রিজ পৃথিবীতে আর দ্বিতীয় নেই। এই ব্রিজটি গঠিত হয়েছে তিনটি বাঁকা পথের সমন্বয়ে, যা একে করে তুলেছে যেন আকাশের মধ্যে ভেসে থাকা কোনো এক শিল্পকর্ম। সবচেয়ে রোমাঞ্চকর বিষয় হল ব্রিজের অনেক অংশই কাঁচের মতো স্বচ্ছ। নিচে তাকালে সরাসরি দেখা যায় পাহাড়ের খাড়া ঢাল, আর সেই দৃশ্য আপনাকে দেবে এক শিহরণ জাগানো অভিজ্ঞতা। প্রায় একশো চল্লিশ মিটার লম্বা এই সেতুটি দু হাজার কুড়ি সালে জনসাধারণের জন্য খুলে দেওয়া হয়, আর সেই মুহূর্ত থেকেই এটি ভাইরাল, কারণ এর ডিজাইন একেবারেই ভিন্ন ও নজরকাড়া। মজার তথ্য হল, রুই শব্দের অর্থ চীনা ভাষায় ভাগ্যের প্রতীক। তাই বলা হয় এই ব্রিজ শুধু হাঁটার জন্য নয়, বরং এটি একটি লাকি স্পট, যেখানে গিয়ে আপনি অনুভব করবেন সৌভাগ্য ও রোমান্সের মিশেল। চতুর্থ নম্বরে রয়েছে ও এক্স ই এক্সপ্রেসওয়ে। চীনের অদ্ভুত ও অবিশ্বাস্য নির্মাণ নিয়ে তো কথা শেষ করাই যায় না। এবার বলবো এমন এক রাস্তার কথা যা যেন ইঞ্জিনিয়ারিং এর এক বিস্ময়। এক পাহাড়ি অঞ্চলে এক্সপ্রেসওয়েতে বানানোর প্রয়োজন ছিল, কিন্তু শর্ত ছিল পাহাড় কাটা যাবে না। তখনই তৈরি হলো এমন এক রাস্তা যা পাহাড়ের ফাঁক ফোকর দিয়ে ঘুরে এগিয়ে গেছে, আর এই কারণেই এটিকে দেখতে যেন এক বিশাল সাপের মতো আঁকাবাঁকা। প্রায় সাত দশমিক পাঁচ কিলোমিটার দীর্ঘ এই রাস্তায় রয়েছে দুশো সত্তরটিরও বেশি মোড়। এখানে গাড়ি চালালে আপনি বুঝতে পারবেন না আপনি উঠছেন নাকি নামছেন। এই অদ্ভুত অভিজ্ঞতা একে করেছে বিশ্বের অন্যতম ও অনন্য একটি হাইওয়ে এক্সপ্রেসওয়ে। আর মজার ব্যাপার হলো, এর জটিল ডিজাইন এতটাই বিস্ময়কর যে বিশ্বের বিভিন্ন দেশের ইঞ্জিনিয়ারিং স্টুডেন্টরা এখানে এসে গবেষণা করেন কিভাবে এত বাঁক নিয়ে এই রাস্তা এত শক্তিশালী ও নিরাপদ হতে পারে। ও এক্স ই এক্সপ্রেসওয়ে চীনের ইঞ্জিনিয়ারিং দক্ষতার এক অসাধারণ প্রমাণ।
তৃতীয় নম্বরে রয়েছে চীনা বোট লিফট। চীনের উদ্ভাবনী শক্তি যে সীমাহীন, তার আরেকটি প্রমাণ হল পৃথিবীর সবচেয়ে উঁচু নৌকা লিফট। এটি দেখতে যেন কোনো সায়েন্স ফিকশন সিনেমার দৃশ্য। একটি বিশাল স্টিলের দানব যা সহজেই তুলতে পারে হাজার হাজার টনের নৌকো। এই বিশাল লিফটটি তৈরি করা হয়েছে যাতে বড় বড় নৌকাগুলো সহজেই একশো তেরো মিটার উঁচু নিচু পার্থক্য অতিক্রম করতে পারে। আগে যেখানে প্রতিটি জাহাজকে ধাপে ধাপে গেট পার করে যেতে হতো, এখন সেখানে মাত্র দশ মিনিটেই নৌকো এক পাশ থেকে আরেক পাশে পৌঁছে যায়। লিফটটির কাজ করার ধরনও অবিশ্বাস্য। মনে হবে একটি বিশাল জলভর্তি বাক্সের মধ্যে নৌকোটি ঢোকে আর তারপর সেটি ধীরে ধীরে ওঠে বা নামে, ঠিক যেন কোনো বিল্ডিং এর লিফটে নৌকো ওপরে পাঠানো হচ্ছে। জানলে অবাক হবেন, এই সুপার লিফট এতটাই শক্তিশালী যে এটি একেবারে প্রায় তিন হাজার টন ওজনের নৌকো তুলতে সক্ষম। চীনা বোট লিফট প্রকৌশল জগতের এক সত্যিকারের বিস্ময়। দ্বিতীয় নম্বরে রয়েছে অ্যাকোয়াডিক ভ্যালুউইমের। ভাবুন তো, গাড়ি চলছে জলের নিচ দিয়ে আর ঠিক তার ওপরে চলছে নৌকো। শুনে অবাক হচ্ছেন তো? কিন্তু এটাই সত্যি। নেদারল্যান্ডের সরকার দু হাজার দুই সালে তৈরি করেছে এই অদ্ভুত কিন্তু চমকপ্রদ স্ট্রাকচার। দেখতে মনে হবে যেন কোনো ব্রিজকে উল্টো করে রাখা হয়েছে, ওপরে জল আর নিচে রাস্তা। ভ্যালুমির লোকের উপর দিয়ে তৈরি এই অ্যাকোয়াডেকের ওপর দিয়ে সহজেই নৌকা চলাচল করতে পারে, আর নিচে ছুটে চলেছে ব্যস্ত হাইওয়ে। মাত্র পঁচিশ মিটার লম্বা আর উনিশ মিটার চওড়া এই ব্রিজ দিয়ে প্রতিদিন হাজার হাজার গাড়ি চলাচল করে। আর সবচেয়ে আশ্চর্যের ব্যাপার হলো, এত বছরের ব্যবহারের পরেও এখনও কোনো বন্যা বা ভূমিকম্পের সমস্যা দেখা যায়নি। এমনকি একদিনের জন্য রাস্তাটি বন্ধ করা হয়নি। অ্যাকোয়াডেক ভ্যালুমির একসাথে প্রযুক্তি আর প্রকৃতির নিখুঁত সমন্বয় এক অনন্য উদাহরণ। এখন এক নম্বরে রয়েছে ফালকির হোয়েল। বন্ধুরা, এবার বলবো এমন এক প্রকৌশল বিস্ময়ের কথা যা পৃথিবীতে একেবারে একটাই, ফালকির হোয়েল। এটি হলো বিশ্বের একমাত্র ঘূর্ণয়মান নৌকো লিফট, যা চাকার মতো ঘুরে নৌকাকে এক উচ্চতা থেকে আরেক উচ্চতায় নিয়ে যায়। স্কটল্যান্ডের দুটি খাল একে অপরের থেকে অনেক উঁচু নিচু, আর আগে কোনো নৌকোকে পার হতে লাগতো এগারোটি গেট লক আর প্রায় এক ঘন্টা সময়। কিন্তু এখন এই বিশাল চাকা আকৃতির লিফটের মাধ্যমে সেই কাজ হয় মাত্র পাঁচ মিনিটে। পুরো স্ট্রাকচারটি দেখতে বিশাল এক গিয়ারের চাকার মতো, যার দুই পাশে রয়েছে জল ভর্তি ট্যাঙ্ক। এক পাশে নৌকোটি ঢোকে, চাকা ঘুরে যায়, আরেক পাশ থেকে নৌকোটি সহজেই বেরিয়ে আসে। অবাক করা তথ্য হলো, এই বিশাল যন্ত্রটি চালাতে দিনে খরচ হয় মাত্র আঠাশশো টাকার মতো বিদ্যুৎ। যদি এটি স্কটল্যান্ডের একটি প্রকল্প, তবে এই প্রযুক্তি ও দক্ষতার উদাহরণ সত্যি বিশ্বকে তাক লাগিয়ে দিয়েছে। ফালকির হোয়েল প্রকৌশল জগতের এক অনন্য রত্ন, যা প্রমাণ করে মানব মস্তিষ্ক দিয়ে সত্যি অসম্ভবকে সম্ভব করা যায়।
বন্ধুরা, আপনার কাছে কোন ব্রিজটি সবচেয়ে ভালো লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটি অলে সেট করুন, যাতে আমাদের নতুন ও চমকপ্রদ ভিডিওগুলি সবার আগে আপনি দেখতে পারেন। ধন্যবাদ।